আমাদের গ্রাম নির্মল গ্রাম। নিজের গ্রাম তথা সমাজকে পরিচ্ছন্ন নির্মল করার লক্ষ্যে সচেষ্ট mashila panchayat. প্রয়োজনে অপ্রয়োজনে অনেক সময় আমরা নিজেরাই নিজেদের গ্রামকে অপরিষ্কার করে ফেলি। নদী নালা থেকে শুরু করে বিভিন্ন জলাশয় আবর্জনার স্তূপ ফেলে অচল করে ফেলি নিকাশি ব্যবস্থা। যেখানে সরকারের নির্দেশ পুকুর ও অন্যান্য জলাশয় পরিষ্কার করতে হবে, অথচ সেই সমস্ত জলাশয় বুজিয়ে ফেলা হচ্ছে নিজেদের স্বার্থে, যার ফলে জল নিকাশির সমস্যায় নাজেহাল হতে হচ্ছে পুরো এলাকাবাসীদের। বেড়ে চলেছে মশামাছি থেকে শুরু করে পোকামাকড়ের উপদ্রব। তাই কিছুদিন ধরেই howrah Sankrail এর mashila পঞ্চায়েতের পক্ষ থেকে শুরু হয়েছে জলাশয় পরিষ্কার কর্মসূচি। আজ mashila পঞ্চায়েতের প্রধান Gorai Khan আলমপুর, মির্জাপুর, mashila পশ্চিমপাড়া পরিদর্শন করেন ও জেসিবি দিয়ে খাল, বিল, নালা ও অন্যান্য জলাশয় পরিষ্কার করান। এর পাশাপাশি গোড়াই খানের আগামী পরিকল্পনা Sankrail এর হামারি পোল থেকে শুরু করে ৭৭ নম্বর বাসস্ট্যান্ড পর্যন্ত যে নিকাশি খাল রয়েছে সেগুলো পরিষ্কার করার। panchayat prodhan Gorai Khan বলেন, হামারি পোল থেকে ৭৭ নম্বর বাসস্ট্যান্ড পর্যন্ত ওই খালের উপর দোকান করা হয়েছে এবং খালের উপর আবর্জনা ফেলে খালটি বুজিয়ে ফেলা হচ্ছে, ফলে mashila সহ বিভিন্ন এলাকার জল নিকাশি হচ্ছে না। তাই তিনি উচ্চ আধিকারিকদের কাছে আবেদন জানাবেন যাতে প্রশাসন ওই খালটির দিকে বিশেষ নজর দেন।
দেখুন, বেশ কদিন হলো আলমপুর, মির্জাপুর, mashila পশ্চিমপাড়া এই এলাকাগুলো জলে জলমগ্ন। আমরা panchayat থেকে পরিদর্শন করতে এসে যে দেখি যে এই যে হামারিপোলের এই যে খালটা, এই খালটা জরাজীর্ণ অবস্থা, এতে এত ময়লা আবর্জনা হয়ে আছে যে এখানে নিকাশি ব্যবস্থাটা পুরো বন্ধ। তাই mashila এলাকায় এই জলটা টোটালটাই নামতে পারছে না, খালটা জলে কানায় কানায় হয়ে আছে। তো আমরা বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে যা দেখলাম, এই শুধু নিকাশি নালাগুলোকে যদি একটু পরিষ্কার করে দেওয়া যায় আর খালটাকে যদি পরিষ্কার করা যায়, হামারি পোল থেকে ৭৭ নম্বর বাস স্ট্যান্ড এই জায়গাগুলো যে সরকারি খাল রয়েছে, যত্রতত্র দোকান হয়েছে, এই জল নিকাশি ব্যবস্থাকে পুরো বন্ধ করে দিয়েছে, তাতেই এই এলাকাগুলো ডুবছে। তাই আমরা বিগত 3-4 দিন ধরে আমাদের শিল্পের সঞ্চালক mashila পঞ্চায়েতের আমি প্রধান এবং আমাদের সুপারভাইজার আছে, আমরা সবাইকে নিয়ে এলাকায় কাজ করছি। করতে যে যে প্রবলেমগুলো আমরা দেখছি সেটা আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন প্রশাসনিক দপ্তরের কাছে আমরা এটা তুলে ধরতে চাই।
এলাকার অবস্থা খুব ভালো নয়, তাই ডিভিসি আবার জল ছেড়েছে। যে কোনো মুহূর্তে mashila পঞ্চায়েতের মানুষ খুব কষ্টের মধ্যে আছে, বিশেষত আলমপুর, মির্জাপুর, mashila পশ্চিমপাড়া, এই তিনটে চারটে এলাকা। এবং এখানে দেখুন কোরলা 2 আছে, তারপরে এখানে এটা চতুর্ভুজকাঠি আছে। এই এলাকাগুলো একদম জলে জলমগ্ন। তাই আমি অনুরোধ করব, আমার এই কথাগুলো আপনাদের টিভি মিডিয়ার মধ্যে দিয়ে এবং আমাদের সাংবাদিকদের মধ্যে দিয়ে যদি আমার এই কথাগুলো প্রশাসনের উচ্চতর পর্যায়ে যায়, তারা যদি এই খালটার দিকে একটু নজর দেয়, আমার মনে হয় এলাকার মানুষ একটু স্বস্তিতে থাকবে। mashila panchayat সদা সর্বদা সক্রিয়, কিন্তু ফান্ড সবসময় তো অর্থের সংকুলন হয় না। আমরা তার ঊর্ধ্বে যেও কাজ করার চেষ্টা করছি এবং কিছু কিছু জায়গায় আমাদের চটজলদি সিদ্ধান্ত নিতে হয় যে জেসিবি লাগাতে হবে, পরিষ্কার করতে হবে, হয়তো ফান্ডে আমাদের টাকা থাকে না, কিন্তু আমরা অন্যভাবেও টাকাটা অ্যারেঞ্জ করে, এবং সবাই তো ধার বাকিতে দেয় না, অন্যভাবেও টাকাটা অ্যারেঞ্জ করে আমরা এলাকায় যাতে মানুষকে সুস্থভাবে বাঁচতে দেওয়া যায়। সর্বোপরি আপনাদের বলি যে যত্রতত্র ভাড়াটিয়ারা এসে এই যে তাদের ময়লা গার্বেজ বিভিন্ন জায়গায়, আমি আমার মাশিলাতে অনেকটা কন্ট্রোল করেছি, কিন্তু এদিকে দেখছি এই পশ্চিমপাড়া, তারপরে আপনার চতুর্ভুজকাঠি, এই এলাকাগুলো একদম গার্বেজ ফেলে দিয়ে খালটাকে পুরো ময়লা আবর্জনায় ভর্তি করে দিয়েছে, যেটা একদম অন্যায়। এটা একদম উচিত করা, এটা উচিত নয় যে মানুষকে একটা সঠিক জীবনযাপন দেওয়া। আমি মনে করি শুধু পঞ্চায়েতের একটা প্রধানের দায়িত্ব নয়, শুধু একটা মেম্বারের যতটা দায়িত্ব, একটা এলাকার মানুষেরও ততটা দায়িত্ব।
আপনার নাম?
প্রধান mashila গ্রাম panchayat Gorai Khan, আমার সাথে আছে আমার শিল্পের সঞ্চালক দীপঙ্কর রায়, আমার সুপারভাইজার আছে।
নমস্কার।